আমি অনেকদিন অসুস্থ আছিলাম। আসসালামু আলাইকুম। তো বিগত অনেকটা দিন আমি অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ, খুব একটা সুস্থ না। আসলে আমি আজকে দুই সপ্তাহ চোদ্দ দিন পনেরো দিন ধরে অসুস্থ। তো এর আগে অনেকটা অসুস্থ ছিলাম। জামিল দোকান টুকটাক যা পারছে জামিল দোকান করছে, আমি দোকানে আসিনি, ঠিক একটা করতেও পারিনি। তো আমার অনেক লেট হয়ে গেছে, অনেক আপডেট ছিল, কোনো আপডেট দিতে পারিনি। এটা দিয়ে তালা মারা ডাবল সিস্টেম করছো দেখি, এটা জামিলেরা করছে। এটা এই ট্রেটা এসএস শিট দিয়ে করানো, তো এই ট্রেটা অনেক দামি, তো এটা যাতে চুরি না হয় এখানে ডাকনাটা করার পরে ডাবল দুইটা তালা সিস্টেম করছে। এই যে দুইটা তালা সিস্টেম করছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আসলে আমি উঠতে পারতেছি না, আমার সিঁড়িতে পুইরা আমার পাটা মানে অনেক ব্যথা পাইছি, কারণ আমি হাঁটতে পারতেছি না। তারপরেও আজকে অনেক কষ্ট করে দোকানে আইছি, আর রবিবার দিনও দোকানে আইছি, তো আজকেও আইছি। তো আসার কারণ হচ্ছে আসলে কিছু কাজ কাম মানুষের রয়ে গেছে, এগুলো শেষ করবো, যেটা আমি না থাকলে কাজগুলো জামিল করতে পারবো না, কারণ কিছু রেসারের দাপড়ি আছে, এগুলা বিগ সাইজের, এগুলা জামিল করতে পারবো না, এই জন্য আমি আসলাম। তো আইসা মুন্সিগঞ্জের পলাশ ভাইয়ের এই দাপড়িটা আমার খুব কাছের ভাই, আমার খুব ভালো সম্পর্ক ভাইয়ের সাথে। তো এই দাপড়িটা এমনভাবে করছে জামিল, দাপড়িটা একবারে পুরা গ্যাপগুলা একটা আঙ্গুল ঢোকে না, মানে এই গ্যাপগুলা হাফ ইঞ্চি গ্যাপ, এগুলা সম্পূর্ণ পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে করছে। হাফ ইঞ্চি রড, গ্যাপগুলো হাফ ইঞ্চি, রডগুলা পাঁচ মিলি। আবার এখানে ট্রে সিস্টেমটা আমার সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। যেহেতু ট্রেগুলো দামি, অনেক সময় দেখা যায় টোকাই পোলা হয় না, ট্রেগুলো টাইনা লইয়া যায় না। এটা এসএস শিট দিয়ে বানানো, এই জন্য তালার সিস্টেমটা ডাবল ডাবল করে দিয়েছে যাতে ট্রেটা না নিতে পারে। তো আমার এই যে কাজগুলো আটকানো, এই কাজগুলোর জন্য আমি দোকানে আসলাম। তো ভাই শনিবার থেকে আশা করি আমি কন্টিনিউ দোকানে আসবো। কিছু কাজ আছে, কাজগুলো আমার শেষ করতে হইব। তো শনিবার থেকে আসলে আপনারা আবার ইনশাল্লাহ আগের মতো আপডেট পাইবেন। তো এক মাস ধরে কোনো আপডেট আমি দিতে পারিনি। তো অনেকেই জিজ্ঞেস করে ভাই কি কাজ কাম বন্ধ করে দিয়েছেন? আসলে কাজ কাম বন্ধ করি নাই, আমার কাজ এগুলো এই দাপড়িগুলো বানাই। আর এখানে আমরা জামিলে আড্ডার এই প্লাটবারগুলো লাগাইছে, আড্ডার প্লাটবারগুলো লাগাইয়া পলাশ ভাই রিকোয়েস্ট করার পরে কাঠগুলো কিন্তু আবার স্ক্রু করে দিছে, সব কাঠগুলো স্ক্রু করে দিছে, বাইরের কোনো কাজ করতে হইব না। সামনের সাইডে কোনো আড্ডা রাখি নাই, তিন সাইডে আড্ডা দিছি।
তো এই মালটা গ্যাপগুলো ঘন হতে অনেক সুন্দর হয়েছে। বাইরের কবুতর নাকি এই গ্যাপ দিয়া কবুতর টাইনে নিয়ে যায়। তো যে না আমার একটা আঙুল ঢুকে না, এখানে কবুতর কিভাবে নেয়? এখানে তালার সিস্টেম ডাবল করা আছে, উপরে এখানে উপরে পর্দার সিস্টেম করা আছে, এখানে উপরে একটা চাল আছে, টিনের চাল আছে। তো আসলে আমি হাঁটতে পারতেছি না, আমি একটু বসি, আমি বসেই বলি। এই দাপড়িটা লম্বায় আমি সাত ফিট না, এটা লম্বায় সাত ফিট, আর দাপড়িটা উচ্চতা আছে চার ফিট, আর দাপড়ির পাশটা আছে হলো তিন ফিট।
হ্যাঁ।
তো টোটালি সাত ফিট, চার ফিট, তিন ফিট, গ্যাপগুলা হাফ ইঞ্চি, অ্যাঙ্গেল এক ইঞ্চি। কন্টিনিউ আমরা যেটা করি সবই ঠিক আছে। তো দাপড়িটা কাঠকুটগুলো লাগাই দেওয়া তো অনেক সুন্দর হয়েছে। এই মালটা আগামীকালকে শুক্রবার মালটা ডেলিভারি হবো, আর শনিবার থেকে আশা করি কন্টিনিউ আমি দোকানে আসবো। যদিও এখন একটু হাঁটতে পারি, শনিবার থেকে আশা করি কন্টিনিউ আসতে পারবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো জামিল, আমি একটু সাইডে বইলাম, তুমি একটু দাপড়ির চতুর সাইডটা একটু দেখাও। ফুল যা আছে সব half inch gap, A to Z half inch gap, অনেক সুন্দর হয়েছে মালটা। এটার উপরে চালটা আছে, আমি চালটা দেখাবো, আমি আগে ভিডিওটা করে নিই, পরে চালটা দেখাবো। এখন আমি উপরে চালটা বসাবো, তো চালটা বসাইলে পুরো দাপিটের লুকিংটা একটু আরো সুন্দর হবে। চালটা বসাইলে লুকিংটা আরো সুন্দর হবে। এখন এই চালটা বসাই দিলাম, চালটা বসাই দেওয়াতে একটু অন্ধকার হয় নিচে, কিন্তু চালটা আসলে বসাই দিলাম পুরো এ টু জেড কমপ্লিট, তো দেখার জন্য যে চালটা বসাইছি।
হুম। ছয় মিনিট চল্লিশ সেকেন্ড।
হুম,
ছয় মিনিট চল্লিশ সেকেন্ড।
তো দেখো শেষ করি। তো এখন উপরে চালটা দেওয়াতে এটা একটু নিচে অন্ধকার লাগে, কিন্তু এটা আমাকে ভিডিওর জন্য একটু সমস্যা হয়। তো চালটা লাগানোর পরে অনেক সুন্দর দেখা যায়, চালটা লাগাইছি অনেক সুন্দর দেখা যায়। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করি সামনের সপ্তাহ থেকে আবার নতুন নতুন আপডেট পাইবেন।